আর কিয়ামতের ময়দানে যদি কেউ এক টাকা এক বিন্দু পরিমাণ যদি কেউ কারো হক মেরে থাকে, সেই দিন তার তাকে দিতে হবে। আর সেই দিন টাকা দিতে পারবে না, সেই দিন জমি দিতে পারবে না, সেই দিন তোমার বাড়ি ঘরগুলো দিতে পারবে না, সেই দিন গাড়ি বাড়ি কিছুই দিতে পারবে না। সেই দিন তোমাকে আমাকে যদি বিপদে পড়ে যায়, সেই দিন নেকি দিতে হবে, না হলে মানুষের ওই বদনেকিগুলো নিতে হবে। আর কেউ যদি কিয়ামতের ময়দানে কেউ যদি বলে ওর থেকে আমার দাবি রয়েছে, আর দাবি যদি রয়ে, ওই ব্যক্তি কোনো কালে সম্ভব হবে না জান্নাতের মধ্যে প্রবেশ করা। আর একটা ব্যক্তি তো নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃৎস্পন্দে তুমি আঘাত করে তুমি দেশের টাকা আত্মসাৎ করে তুমি বিদেশে চলে গেছো। আসেন, আমরা অপেক্ষায় রয়েছি। একটা ঘটনার দিকে চলে যাই। হুজুরে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য গর্ত খোঁড়া হয়েছিল না? আবু জাহেল গর্ত খুঁড়েছিল। ওই গর্তের মধ্যে কে পড়েছিল? আবু জাহেল নিজেই পড়েছিল। ওই আবু জাহেল গর্ত খুঁড়িয়ে তার চেলা চামুন্ডাদেরকে বলতেছে, আমি অসুস্থর বাহানা ধরবো আর তোরা মোহাম্মদকে যে খবর দিবি। নাউজুবিল্লাহ, কত বড় মিথ্যাবাদী। কি করবি? মোহাম্মদকে যে খবর দিবি, তোমার চাচা অসুস্থ, নবীজি দেখতে চলে আসবে, আর রাস্তার মাঝখানে গর্ত করা রয়েছে, এই গর্তের মধ্যে পড়ে যাবে। অনেক নিচু গর্ত করেছিল, ওই গর্তের মধ্যে পড়ে যাবে। এরকম যখন মিথ্যা সংবাদ দিয়ে দিচ্ছে, আমার নবীজি যখন আসতেছেন, আসার মাধ্যম দিয়ে আসতেছেন আসতেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রেডি হয়ে গেছে। নবী গো, সামনে পথে সামনে গর্ত করা রয়েছে। নবীজিকে সুন্দর করে পথটা দেখে দিয়ে আমার নবীজিকে পার করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। বিপদে পড়েই নবীজি কে পড়েছেন? ওই আবু জাহেলের বাচ্চাই পড়েছেন, আবু জাহেলই পড়েছেন এসে। আর ওই যে চেলা চামুন্ডাদেরকে রেডি করে ছুঁয়েছিল, ওই চেলা চামুন্ডাদেরকে বলতেছিল যে যদি নবীজি মোহাম্মদ যদি পড়ে যায় এই গর্তের মধ্যে, মোহাম্মদ আবার চালাকি করবে। কি চালাকি? তিনি বলবে, যখন পড়ে যাবে তখন উনি মিথ্যা কথা বলবে যে আমি মোহাম্মদ নয়, আমি হলাম তোমাদের নেতা, আমাকে উঠাও। তখন তোমরা এই কথা শুনবে না, মাটি চাপা দিয়ে দিবে। তো দেখুন, নিজে গর্ত খুঁড়িয়ে নবীজিকে আক্রমণ করার জন্য ওই গর্তের মধ্যে ফেলতে চেয়েছিলেন, মাটি চাপা দিতে চেয়েছিলেন, কিন্তু নবীজি কিন্তু বেঁচে গেছেন। কিন্তু ওই আবু জেহেলি আসিয়ে ওই গর্তের মধ্যে যখনই আন্দার রাতে যখন দৌড়ে আইছে, ওই গর্তের মধ্যে যেমনি ঢুকে গেছে, আর যেমনি ওর চেলা চামুন্ডারা যেমন মাটি দিতে লেগেছে, তেমনই ওই আবু জেহেল বলতেছে, আমি মোহাম্মদ নয়, আমি তোমার নেতা। আর ওই তো শিখে দিয়ে গেছেন আগে দিয়েই মোহাম্মদ মিথ্যা কথা বলবে।
কিন্তু আবু জেহেল পড়ে যে আবু জেহেল এখন নিজের মুখ দিয়ে বলতেছেন, আমি মোহাম্মদ নয়, আমি তোমাদের নেতা, আমাকে জলদি করে উঠাও। আমার সেই সময় তারা বলতেছে, না, আমার নেতা তো বলে গেছিল যে মোহাম্মদ মিথ্যা কথা বলবে, বাস্তবিত মাটি চাপা দাও। তো তিনি জোর হাত করে কাঁদতেছেন। তো তারা দেখতেছেন আসলেই তো আমাদের নেতা পাশে দেখতেছেন। তাহলে দেখুন, নিজে গর্ত করলে, নিজে গর্ত করে অন্যের জন্য যদি গর্ত করা যায়, অন্যকে যদি ফেলতে চাওয়া যায়, অন্যকে ফেলতে চাইতে চেলে ফেলা যায় না, নিজেকেই ওই গর্তের মধ্যে পড়তে হবে। তেমনই ভাবে বাংলাদেশে তুমি আয়না ঘর তুমি গড়িয়ে গেছো, সাধারণ মানুষদেরকে তুমি ওই আয়না ঘরে কষ্ট দিতে আসুন, এখন ওই আয়না ঘরে আমরা আপনাদেরকে ঢুকাবো। আসুন, কোথায় এমপি মন্ত্রী ডিসি সাহেবরা পালিয়ে কোথায় গেছো, আসুন, নিজেরা ঘর বানিয়ে গেছো আয়না ঘর, সেই আয়না ঘরে এখন আপনাদেরকে ঢুকতে হবে। হাজার ওলামাই কেরামদেরকে তুমি নির্যাতন করেছো, অপমান দিয়েছো। ওলামাই কেরাম কি কথা বলতো? নবীজির কথা বলতেন, কোরআনের কথা বলতেন, সুন্নাহর কথা বলতেন, কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনার কথা বলতেন। কোরআনুল করিম দ্বারা রাষ্ট্র পরিচালনার কথা কোরআনুল করিম আছে না নাই? আছে। কোরআনুল করিম দ্বারা যদি কেউ বিচার না ফয়সালা করে, কোরআনুল করিম দ্বারা যদি কেউ রাষ্ট্র পরিচালনা করে না করে, তাহলে তারা কি কাফের হবে, ফাসিক হবে, জালেম হবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআনুল করিমের আয়াতের কিছু অংশ আমি তেলাওয়াত করলাম। এই আয়াতের এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কেউ যদি আল্লাহর পাঠানো কিতাব দিয়ে কেউ যদি বিচার না ফয়সালা করে, তাহলে সে ব্যক্তি কাফের হবে।